তো দেখতেই পাচ্ছ এখানে ফেসবুক আমরা যদি ওপেন করি এই মুহূর্তে, সেই ক্ষেত্রে কিন্তু টোটাল রিচ কীভাবে ফেসবুকে ডাউন হয়ে গেছে তোমরা সেটা কিন্তু এখানে খেয়াল করলেই দেখতে পাবে। প্রতিটা ফেসবুকের যে সমস্ত প্রোফাইল রয়েছিল বা পেজ ছিল ছোট, প্রতিটাতেই কিন্তু ভিউজ এখন অনেকটা কম পরিমাণে আসছে। এখানে যদি আমি এই অ্যাকাউন্ট খুলে দেখাই, সেক্ষেত্রে তোমরা এই জায়গাতে দেখতেই পাচ্ছ রিচ কিন্তু পুরো ডাউন হয়ে আছে, ভিউজও অনেকটা ডাউন, এঙ্গেজমেন্ট তো বেশিরভাগ ডাউন এবং নেট ফলোয়ার্সও কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে ডাউন হয়ে আছে। তো ফেসবুক এমনই এই আপডেট, নতুন আপডেট আসার পর থেকে এমনই হয়ে গেছে যে প্রতিটা ক্রিয়েটার, অর্থাৎ ছোট যে সমস্ত ক্রিয়েটার ছিল যাদের সাবস্ক্রাইবার বেশ কম ছিল বা ফলোয়ার বেশ কম ছিল, তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে এই রিচগুলো ডাউন হয়ে গেছে। তো এই রিচগুলো আবার আগের মতো কি করে ঠিক করব সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো এই ভিডিওটা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে রিচগুলো কিভাবে কিন্তু ঠিক করব আমরা বা ভিউজ কিন্তু কিভাবে বাড়াবো প্রতিটা ভিডিওতে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে ভিউজ অ্যাকচুয়ালি কীভাবে বাড়াতে হবে। এই নতুন আপডেট আসার পর থেকে যে সমস্ত শর্টস ক্রিয়েটার্স ছিল ফেসবুকে, তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে রিচ ডাউন হয়ে গিয়েছে। তারপর থেকে কিন্তু ভালো মতো আর ভিউজ আসছে না প্রতিটা ভিডিওতেই। তো এখানে করণীয় একটাই জিনিস আছে যে যারা শর্টস ক্রিয়েটার্স ছিল তাদের সম্বন্ধে বলি যে এখন থেকে কিন্তু একটু লং ভিডিও মাঝে মাঝে বানাতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের রিচ প্রবলেমটা অনেকটা পরিমাণে ইনক্রিজ হবে। এবং আর একটা জিনিস খেয়াল করবে যে যতটা পারো তোমরা তোমাদের ক্যাটাগরির যতগুলো ক্রিয়েটার্স রয়েছে ছোট বড়, তাদের সঙ্গে একটু কন্ট্যাক্ট করে তাদের সঙ্গে কিন্তু কোলাবোরেশন ভিডিও তোমরা বানিয়ে একে অপরের যে চ্যানেল বা যে প্রোফাইল বা পেজে আপনারা কিন্তু শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিউজগুলো ইনক্রিজ হবে। এই নতুন আপডেট আসার পর থেকে বিশেষ করে শর্টসের কিন্তু মূল্য অনেকটাই কমে গেছে ফেসবুকে, এই জন্যই আরও এই নতুন করে ভিউজ যে প্রবলেম হচ্ছে এই প্রবলেমগুলো কিন্তু বেশি দেখা দিচ্ছে। তো এখন থেকে কি করতে হবে, যত পরিমাণে তোমরা শর্টস আপলোড করছিলে তার থেকে বেশি কিন্তু এখন একটু লং ভিডিও আপলোড করতে হবে। অর্থাৎ নব্বই সেকেন্ডের বেশি যে সমস্ত ভিডিও থাকবে সেগুলো কিন্তু লং ক্যাটাগরিতে ধরা হয়, সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু এখন একটু বেশি পরিমাণে আপলোড করতে হবে ফেসবুকে। সেই ক্ষেত্রে কিন্তু রিচগুলো একটু হলে ভালো হবে এবং ভিউজ প্রবলেমটাও কিন্তু ধীরে ধীরে সলভ হবে। আর যেটা বললাম যে তোমরা কিন্তু সবসময় চেষ্টা করবে যে সমস্ত তোমাদের ক্যাটাগরির ভালো ক্রিয়েটার্স রয়েছে, বড় হোক ছোট হোক, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে কিন্তু কোলাবোরেশন ভিডিও অবশ্যই তাদের সঙ্গে করো এবং করার পরে একে অপরের যে প্রোফাইল বা পেজ থাকবে সেই প্রোফাইল বা পেজে কিন্তু শেয়ার করতে হবে। সেক্ষেত্রে যে সমস্ত অডিয়েন্স ছিল বা যে সমস্ত ফলোয়ার্স ছিল তারাও কিন্তু দেখতে একটু আগ্রহী হবে এবং বেশিক্ষণ পর্যন্ত আপনাদের ভিডিওগুলোতে থাকবে এবং সেক্ষেত্রে রিচ ডাউন প্রবলেমটাও কিন্তু অনেকটা পরিমাণে সলভ হয়ে যাবে। তো এইভাবে তোমরা দু থেকে তিন দিন যথেষ্ট পরিমাণে ভিডিও আপলোড করো, মিনিমাম পার ডে দুটো তিনটে করে ভিডিও আপলোড করো, সেই ক্ষেত্রে দেখতে হবে তোমাদের রিচ কিন্তু আবার আগের থেকে অনেক গুণ বেটার হয়ে গেছে। তো এই জিনিসগুলো অবশ্যই ফলো করো, ফলো করে কিন্তু একটু চেষ্টা করো আমি যেভাবে বললাম সেভাবে ভিডিও বানানোর, তাহলেই দেখবে যথেষ্ট পরিমাণে ভিউজ প্রবলেম কিন্তু অনেকটা সলভ হয়ে গেছে। এবং যতটা পারো তোমরা শেয়ারিং অবশ্যই করবে, প্রতিটা তোমাদের যে সমস্ত সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স থাকবে সকলকেই বলবে একটু করে যদি ভিডিওগুলো শেয়ার করে, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিউজটা বাড়বে। তো চলো আজকের এই ট্রিকটা যদি অবশ্যই আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানটাকে অবশ্যই কিন্তু অন করে রাখবে, সেক্ষেত্রে এই ধরনের প্রতিটা ভিডিও কিন্তু আপনাদের সামনে চলে আসবে।